বিপিএল এলেই সাকিব আল হাসান আর মাশরাফি বিন মোর্তজাকে নিয়ে এক প্রকার কাড়াকাড়ি চলে। একজন বিপিএলের সেরা ক্যাপ্টেন, অন্যজন সেরা ক্রিকেটার। কিন্তু এবারের বিপিএলে গল্পের বদল এসেছে। সাকিব মাশরাফি ঠিকই আলোচনায়, তবে সেটা কোন দলে কত পারিশ্রমিকে খেলবেন সেজন্য না। প্রশ্ন উঠেছে, দেশের ক্রিকেটের দুই নক্ষত্র আদৌ বিপিএল খেলতে পারবেন তো? এই মৌসুমে তো বটেই, আগের মৌসুমেও কিভাবে মাশরাফি বিপিএল খেলেছিলেন তাতেই অবাক মোহাম্মদ আশরাফুল। শুধুমাত্র মাঠে দাঁড়িয়ে থাকলেও চলবে, সিলেট স্ট্রাইকার্স ম্যানেজমেন্টের এমন চাওয়াও আশরাফুলের কাছে ছিল অমূলক।
বিপিএলটা আমাদের একটা অন্য জায়গায় নিয়ে গিয়েছেন, সেই জায়গায় অবশ্যই আপনি যদি লাস্ট ইয়ার সিলেটের ওনার যেভাবে বলেছেন যে আমরা জাস্ট একটা প্লেয়ার ছাড়াই খেলতে চাই, যা সে মাঠে দাঁড়ায় থাকবে, এই ধরনের টুর্নামেন্টে আমি অবশ্যই আশা করি না যে একটা আপনার টপ কম্পিটিশনে একটা প্লেয়ার ছাড়া আপনি খেলবেন, জাস্ট নামের জন্য খেলবেন।
সাকিবের ক্ষেত্রে অবশ্য পরিস্থিতি ভিন্ন। পারফরমেন্স তার জন্য কখনোই কোনো ইস্যু না। প্রায় প্রতি মৌসুমেই থাকেন টুর্নামেন্ট সেরার দৌড়ে। তবে রাজনৈতিক পরিচয়ের কারণে দেশের হয়ে খেলার জন্য সাকিবের বাংলাদেশে ফেরা নিয়েই যে শঙ্কা।
ক্রীড়া উপদেষ্টা উনি বলেছেন যে welcome করেছেন যে তাকে পুরা সাপোর্টটা দেওয়া হবে তার শেষ টেস্ট ম্যাচ খেলার জন্য, দেশের যে আশাটা সে করেছেন। তো সেই জায়গায় অবশ্যই যদি সে এসে টেস্ট ম্যাচ খেলে এবং সব কিছু ঠিক থাকে তো ডেফিনেটলি সেও হয়তোবা বিপিএলে আমরা তাকে দেখব, যেহেতু সে বাংলাদেশের নাগরিক, কেন দেখব না।
সরকার বদলের পর এক ইন্টারভিউতে নিজের অবস্থান ব্যক্ত করেছেন মাশরাফি। সাকিবের কাছ থেকে এমন কিছু এখনও পাওয়া যায়নি। আশরাফুল মনে করেন, সাকিব নিজের অবস্থান পরিষ্কার করলে পরিস্থিতি বিশ্বসেরা অলরাউন্ডারের আরেকটু নিয়ন্ত্রণে থাকত।
তো না, কিন্তু আমি খারাপ ফিল করছি, এই ধরনের একটা স্টেটমেন্ট যদি সাকিবও দেয়, আমার মনে হয় যে তাহলে বাংলাদেশের মানুষ তাকে সহজভাবেই নেবে। একটা focus যেন করে, সেটার জন্য cricket বোর্ডের হেল্পটা প্রয়োজন আমি মনে করি।
Afnan Piyal, Jamuna sports, Dhaka. Thank you ভাই, thank you.